আজকের এই ভিডিওতে NEP 1st Semester Bengali Minor সাজেশনটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের যাদের বেঙ্গলি মাইনর সাবজেক্ট আছে তোমরা তোমাদের সাজেশনটা দেখে নাও দু হাজার চব্বিশ হেল্ড ইন দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের। আমি প্রত্যেকটা ইউনিট থেকে যে প্রশ্নগুলির কথা বলবো, প্রথম সারির দুটি প্রশ্ন, প্রথমে দুটি প্রশ্ন অবশ্যই তোমাদেরকে দেখতে হবে, ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো মেজরের যেমন আমি প্রথম সারির দুটি করে বলেছি, যারা দেখে গেছে একার প্রথম প্রশ্নটাই কমন পড়েছে, ঠিক একইভাবে তোমরা দেখে যাবে, আশা রাখছি কমন পড়বে, ঠিক আছে? তোমরা NEP সিলেবাস অনুযায়ী তোমরা দ্বিতীয় বছর এই দ্বিতীয়বার পরীক্ষা দিচ্ছ, প্রথম ব্যাচ গেল, এখন তোমরা দ্বিতীয় ব্যাচ, ঠিক আছে? তো আমি প্রত্যেকটা ইউনিট থেকে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলির কথা বলছি, তোমরা দেখবে আমি যে নোটসের দিয়েছি সেই নোটসের মধ্যে এই প্রশ্নগুলিই রেখেছি, ঠিক আছে? আমার থেকে যারা নোটস নিয়েছে তাদেরকে এই প্রশ্নগুলি দিয়েছি, যেগুলি দিয়েছি আমি সেগুলি বলছি, ওকে? এগুলি আমি সাজেশনের মধ্যে রেখেছি। তোমরা তোমাদের সিলেবাসটা দেখেছো, সিলেবাসটা দেখতে পাচ্ছ। এই সিলেবাসের মধ্যে থেকে প্রথম ইউনিটটা প্রথম ইউনিটটা অনেকটাই বড়, এখানে অনেক কিছু দিয়েছে, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, মুসলিম কবি, ভাগবত, মহাভারত, রামায়ণ, বৈষ্ণব পদাবলী, মঙ্গলকাব্য, সব কিছু এটা এটাতে অ্যাড করেছে। তো এখান থেকে সবার প্রথমে তোমরা যেটা দেখবে, আমি তোমাদেরকে তোমাদের প্রথম যে টপিকটা আছে চর্যাপদ, সেই চর্যাপদটা ভালো করে দেখার জন্য প্রশ্ন কিন্তু অনেকভাবে আসতে পারে, ঠিক আছে? যেমন একটা প্রশ্ন হচ্ছে তোমাদের টুয়েলভ মার্কস, যে টুয়েলভ মার্কস যে ডাইরেক্টলি তোমাদের চলে আসবে এরকমটা না, কিন্তু হয়তো two plus five plus five বা সিক্স প্লাস সিক্স বা ভেঙ্গে ভেঙ্গে দু তিনটি পার্ট দিয়ে তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তো চর্যাপদের মধ্যে যেমন বাংলা সাহিত্যের প্রাচীনতম বা আদি নিদর্শন কোনটি, ওয়ান মার্কস এটার জন্য বা টু মার্কস দিতে পারে। এর সংক্ষিপ্ত পরিচয় দাও, প্রথম পার্ট। চর্যাপদের তৎকালীন সমাজ জীবনের পরিচয় দাও। সন্ধ্যা ভাষার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে চর্যাপদের সাহিত্য মূল্য ও ঐতিহাসিক গুরুত্ব নির্দেশ করো। তো চর্যাপদ থেকে এই পাঠগুলি তোমাদেরকে দেখতে হবে, যে কোনো দুটি বা তিনটি পার্ট দিয়ে পরীক্ষাতে প্রশ্নটা আসতে পারে, ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তারপরে দ্বিতীয়ত আমি তোমাদেরকে যে প্রশ্নটা বলবো তা হচ্ছে তোমাদের সিলেবাসের মধ্যে থেকে মালাধর বসু। যেমন বলতে পারে যে মালাধর বসুর কাব্যের নাম কি? মালাধর বসুর কাব্যের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়। তিনি ভাগবতের কোন স্কন্ধের অনুবাদ করেন? দশম ও একাদশ স্কন্ধের অনুবাদ করেন। এটি হচ্ছে টু মার্কস বা ওয়ান মার্কস প্রথম দিকে অ্যাড করতে পারে। মেনলি যে প্রশ্নটা আসবে যে ভাগবতের রচয়িতা মালাধর বসুর জীবন ও কাব্যের পরিচয় দিয়ে তার কাব্যকৃতিত্ব বা কবি প্রতিভার পরিচয় দাও, অর্থাৎ মালাধর বসু সম্বন্ধে তোমাদেরকে ভালো করে জানতে হবে। এ হচ্ছে দুটি প্রশ্ন, ঠিক আছে? প্রথম সারির এ দুটি প্রশ্ন দেখার পর কারোর পক্ষে যদি সম্ভব হয় বৈষ্ণব পদাবলী রাখো, নতবা তোমরা মহাভারতের অনুবাদক অনুবাদক যে কাশিরাম কবীন্দ্র পরমেশ্বর ও শ্রীকর নন্দীর কৃতিত্ব রাখো, এগুলি এক্সট্রা। হয় মহাভারতের অনুবাদক রাখো নতুবা বৈষ্ণব পদাবলী রাখো। বৈষ্ণব পদাবলীর মধ্যে কে আছে? চণ্ডীদাস ও বিদ্যাপতি। বৈষ্ণব পদাবলীর চণ্ডীদাসের কৃতিত্ব বা বিদ্যাপতির কৃতিত্ব, বা এখানে আসতে পারে যে পূর্বরাগের পদকর্তাকে, পূর্বরাগের শ্রেষ্ঠ পদকর্তাকে চণ্ডীদাস, তার কৃতিত্ব আলোচনা করো, বা মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তাকে বিদ্যাপতি, তার কৃতিত্ব আলোচনা করো। এগুলো কিন্তু বৈষ্ণব পদাবলীর উপর, ঠিক আছে। তবে প্রথম সারির দুটা দেখার পর, চর্যাপদ এবং মালাধর বসু দেখার পর হয় তোমরা বৈষ্ণব পদাবলীর মধ্যে থেকে চণ্ডীদাস এবং বিদ্যাপতি রাখতে পারো, নতবা তোমরা মহাভারতের অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর এবং শ্রীকর নন্দী সিক্স প্লাস সিক্স করে এগুলি রাখতে পারো। ওকে, তবে প্রথম সারির দুটি দেখার পর চর্যাপদ এবং মালাধর বসু, এগুলো তোমাদের প্রথম ইউনিট। এখন বলে দিচ্ছি দ্বিতীয় ইউনিট থেকে। দ্বিতীয় ইউনিট থেকে তোমরা সবার প্রথমে যেটা রাখবে, এ দেখো প্রথম ইউনিটের কিন্তু বৈষ্ণব পদাবলীগুলো, আবার দ্বিতীয় ইউনিটও আছে তোমাদের বৈষ্ণব পদাবলী। তো দ্বিতীয় ইউনিটের বৈষ্ণব পদাবলী প্রশ্নটা দেখার সময় তোমরা, আমি বৈষ্ণব পদাবলী দেখার জন্য বলছি দ্বিতীয় ইউনিট থেকে, সবার প্রথমে তোমরা দেখবে যে বৈষ্ণব পদাবলীর উদ্ভব ও ক্রমবিকাশ আলোচনা করে জ্ঞানদাস ও গোবিন্দ দাসের কৃতিত্ব আলোচনা করো, ঠিক আছে। দুটি পার্ট দেবে, হয় দেবে বৈষ্ণব পদাবলীর উদ্ভব ও ক্রমবিকাশ আলোচনা করে জ্ঞানদাসের কৃতিত্ব বা গোবিন্দ দাসের কৃতিত্ব, যে কোনো একজনের কৃতিত্ব আসতে পারে। বা যদি বৈষ্ণব পদাবলীর উদ্ভব ও ক্রমবিকাশ আলোচনা করে না দিয়ে জ্ঞানদাস ও গোবিন্দ দাসের কৃতিত্ব আলোচনা করো, তাহলে সিক্স প্লাস সিক্স করে আসবে। বা সিঙ্গেল একটাও তোমাদের ডাইরেক্টলি টুয়েলভ মার্কসের আসতে পারে। যেমন বলতে পারে যে চণ্ডীদাসের ভাবশিষ্যকে, চণ্ডীদাসের ভাবশিষ্যকে জ্ঞানদাস, জ্ঞানদাসের কৃতিত্ব আলোচনা করো, জ্ঞানদাস সম্বন্ধে আলোচনা করো। বা আসতে পারে যে অভিসার পর্যায়ের অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ পদাকর্তাকে, অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা কিন্তু গোবিন্দ দাস, গোবিন্দ দাসের কৃতিত্ব আলোচনা করো। এভাবে করে তোমাদের প্রশ্ন দিতে পারে। ইউনিট টু থেকে সবার প্রথমে জ্ঞানদাস এবং গোবিন্দ দাস তোমাদেরকে দেখতে হবে বৈষ্ণব পদাবলী উদ্ভব ও ক্রমবিকাশ আলোচনা করে। এটা হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট প্রথম সারির প্রশ্ন, হয়তোবা এই প্রশ্নটাই পরীক্ষাতে আসতে পারে। ওকে, দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে কাশিরাম দাসের কৃতিত্বটা। এখানে অনুবাদ সাহিত্যের উদ্ভবের কারণ উল্লেখ করে, অনুবাদ সাহিত্যের উদ্ভবের কারণ উল্লেখ করে মহাভারতের অনুবাদক কাশিরাম দাসের কৃতিত্ব আলোচনা করো। এই হচ্ছে দুটি প্রশ্ন, ঠিক আছে। এখানে অনুবাদ সাহিত্যের উদ্ভব উদ্ভবের কারণ উল্লেখ করে তোমরা ফোর মার্কস বা ফাইভ মার্কস অনুযায়ী দেখে রাখো, চার পাঁচটা পয়েন্ট। মহাভারতের অনুবাদক কাশিরাম দাসের কৃতিত্ব আলোচনা করো। এ দুটি প্রশ্ন তোমাদেরকে দেখতে হবে ইউনিট টু থেকে, ঠিক আছে। বা এটার সামনে কিন্তু প্রশ্ন অ্যাড করে দিতে পারে যে যে কোনো দুজন রামায়ণ ও মহাভারতের অনুবাদকের নাম লেখো, বা দুজন মহাভারতের অনুবাদকের নাম লেখো, এভাবে করে অ্যাড করে কিন্তু প্রশ্নটা আসতে পারে। ওকে, এ দুটি প্রশ্ন দেখলে তোমাদের একটি প্রশ্ন অবশ্যই কমন পড়ে যাবে ইউনিট টু থেকে। এখন বলে দিচ্ছি ইউনিট থ্রি থেকে। ইউনিট থ্রি এর মধ্যে তোমাদের আছে মঙ্গল কাব্য। এই মঙ্গল কাব্যের মধ্যে থেকে সবার প্রথমে তোমরা যেটা দেখবে তা হচ্ছে ধর্মমঙ্গল। ধর্মমঙ্গল কাব্যের প্রশ্ন তোমাদেরকে ভালো করে দেখতে হবে। ধর্মমঙ্গল মঙ্গল কাব্যের মধ্যে থেকে এখানে প্রশ্ন অনেকভাবে আসতে পারে, যেমন তার মধ্যে আমি মেনশন করে দিচ্ছি, যেমন ধর্মমঙ্গল কাব্য কোন দেবতাকে কেন্দ্র করে রচিত হয়েছিল, কোন অঞ্চলে এই কাব্যের প্রচলন বেশি, ধর্মমঙ্গল কাব্যের দুজন কবি ও তাদের কাব্যের নাম লেখো, এই ধারার যে কোনো একজনের কবি প্রতিভার পরিচয় দাও। তো ধর্মমঙ্গল কাব্যের দুজন কবিকে রূপরাম চক্রবর্তী এবং ঘনরাম চক্রবর্তীর কৃতিত্ব, রূপরাম চক্রবর্তী এবং ঘনরাম চক্রবর্তীর কৃতিত্ব তোমাদেরকে দেখতে হবে। ধর্মমঙ্গল কাব্য সম্বন্ধে আলোচনা করে এ দুজনের কৃতিত্ব তোমাদেরকে দেখতে হবে। আমি যে পাঠগুলি বলেছি এই পাঠগুলি তোমরা রাখবে। ওকে, এই ধর্মমঙ্গল থেকে সবার প্রথমে প্রশ্ন বা প্রশ্ন কিন্তু সবটাই যে আসবে এরকম না, যে কোনো একজনের কৃতিত্ব দিতে পারে বা সিক্স প্লাস সিক্স করে দুজনের কৃতিত্ব কিন্তু দিতে পারে। এগুলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন তোমরা দেখবে অন্নদামঙ্গল কাব্য। অন্নদামঙ্গল কাব্য থেকে প্রশ্ন অনেকভাবে আসতে পারে, যেমন অন্নদামঙ্গল কাব্যের কবিকে তার কবি কৃতিত্ব আলোচনা করো, অথবা অন্নদামঙ্গল কাব্যের কবি রায়গুণাকর ভারতচন্দ্রের পরিচয় দিয়ে তার কাব্য প্রতিভার পরিচয় আলোচনা করো, এভাবে করে দিতে পারে। বা দিতে পারে যে অন্নদামঙ্গল কাব্যটি রাজকণ্ঠের মণিমালার সঙ্গে তুলনা করা হয়েছে, এর যুক্তিগত আলোচনা করো, এভাবে করে কিন্তু দিতে পারে। তো ধর্মমঙ্গল এবং অন্নদামঙ্গল যদি তোমরা ইউনিট থ্রি থেকে দেখো তাহলে একটি প্রশ্ন অবশ্যই কমন পড়ে যাবে। তাছাড়া কেউ যদি মনে করো মনসামঙ্গল থেকে দেখবে বিপ্রদাস পিপ্লাই বা দ্বিজবংশী দাসের কৃতিত্ব, তোমরা কিন্তু এগুলি রাখতে পারো সিক্স প্লাস সিক্স করে, ঠিক আছে। বিপ্রদাস পিপ্লাই বা দ্বিজবংশী দাসের কৃতিত্ব সিক্স প্লাস সিক্স করে। এইগুলো ইউনিট থ্রি। তবে ইউনিট থ্রি থেকে আমি বলবো ধর্মমঙ্গলটা ভালো করে দেখার জন্য প্রত্যেকটা ইউনিট থেকে প্রথম প্রশ্নটা ভালো করে তোমরা অবশ্যই দেখবে, ওকে। এবং দ্বিতীয় প্রশ্নটা, দুটি প্রশ্ন তো অবশ্যই রাখবে, নতুবা রিস্ক থাকবে। এখন বলে দিচ্ছি চতুর্থ ইউনিট থেকে। তোমরা এখানে চতুর্থ ইউনিটের সিলেবাসটা দেখতে পাচ্ছ। চতুর্থ ইউনিট থেকে সবার প্রথমে আমি তোমাদেরকে যে প্রশ্নটা বলবো, টপিক কিন্তু প্রচুর আছে চতুর্থ ইউনিটে। সবার প্রথমে যেটা বলবো তা হচ্ছে তোমাদের সিলেবাসের প্রথম যে পার্টটা আছে নাচ সাহিত্য। নাচ সাহিত্য সম্বন্ধে তোমরা ভালো করে দেখবে। প্রশ্ন অনেকভাবে আসতে পারে, তবে নাচ সাহিত্যকে তোমরা ভালো করে দেখে যাবে। যেমন তবে আমি মেনশন করে দিচ্ছি যে নাচ সাহিত্য বলতে কি বুঝো, নাচ সাহিত্যের কয়েকজন গুরুর নাম লেখো, নাচ সাহিত্যের কয়টি ধারা বা শাখা ও কি কি শাখাগুলির পরিচয় দাও। নাচ সাহিত্যের গুরু গুরুর নাম না, গুরু না দিয়ে কবিরও আসতে পারে, ঠিক আছে, নাচ সাহিত্যের যারা রচনা করেছেন তাদেরও আসতে পারে।
নাচ সাহিত্য সম্বন্ধে তোমরা ভালো করে দেখে নেবে, ঠিক আছে, চতুর্থ ইউনিট থেকে। তারপর চতুর্থ ইউনিট থেকে দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে শিবায়ন, দ্বিতীয় যে পার্টটা আছে সেটাই। শিবায়নের থেকে শিবায়নের প্রশ্ন এইভাবে আসতে পারে যে শিবায়নের কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে এই কাব্যের শ্রেষ্ঠ কবির কবি কৃতিত্ব আলোচনা করো, অথবা শিবায়ন কাব্যদ্বার কবি রামেশ্বর ভট্টাচার্যের কবি প্রতিভার পরিচয় দাও। এখানে শ্রেষ্ঠ কবি হচ্ছে রামেশ্বর ভট্টাচার্য, রামেশ্বর ভট্টাচার্যের কবি কৃতিত্ব। অথবা এখানে এভাবেও মেনশন করতে পারে যে শিবায়ন বলতে কি বোঝায়, শিবায়ন কাব্যের পরিচয় দাও, এই কাব্যের বৈশিষ্ট্য উল্লেখ করো, শিবায়ন কাব্য রচনায় রামেশ্বর ভট্টাচার্যের কবি কৃতিত্ব আলোচনা করো। অর্থাৎ শিবায়ন কাব্যটার সম্বন্ধে জেনে তোমরা যে শ্রেষ্ঠ কবি রামেশ্বর ভট্টাচার্য সম্বন্ধে জেনে নেবে। এইগুলো দুটি প্রশ্ন ইউনিট ফোর থেকে। তবে এক্সট্রা একটি প্রশ্ন আমি তোমাদেরকে বলবো বাউল গান, তোমরা বাউল গান সম্বন্ধে একটু জেনে নেবে, ঠিক আছে। বাউল গান সম্বন্ধে যে প্রশ্ন আছে তোমরা সেই প্রশ্নটা এক্সট্রাভাবে রাখতে পারো। তবে প্রথম দুটি দেখার পর নাচ সাহিত্য এবং শিবায়ন, প্রথম দুটি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই গেল তোমাদের বেঙ্গলি মাইনর দু হাজার চব্বিশ সালে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সাজেশন। নেক্সট সেমিস্টারে তোমরা প্রথম দিক থেকে নোটস এবং সাজেশন নিতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। Okay, thank you.